আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। আগামীকাল তারা নিউ টাউনের তালকুটির কনভেনশন সেন্টারে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় যোগ দেবেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস স্পষ্ট জানিয়েছেন, সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপালের পদের যে মর্যাদাহানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের তৃণমূল সাংসদের। কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনকে 2016 সালের অযোগ্য পরীক্ষার্থীদের তালিকা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে। এবারের উৎসবে 81টি দেশের 240টিরও বেশি চলচ্চিত্র প্রদর্শিত হবে। এর মধ্যে আছে 6টি বাংলা ছবি। পূবালি হাওয়ার কারণে উত্তুরে ও উত্তর পশ্চিমের বায়ু প্রবাহ বাধা পাওয়ায় গোটা রাজ্যেই তাপমাত্রার পারদ আবারও ঊর্ধ্বমুখী। আসি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। প্রতিনিধি দলের সদস্যরা গতকাল মুর্শিদাবাদের বহরমপুরে রাত্রিবাস করেন। তার আগে তারা সেখানে জেলা প্রশাসন, জেলার ইআরও এবং এইআরওদের সঙ্গে প্রায় 4 ঘণ্টা বৈঠক করেন। বৈঠক শেষে মুর্শিদাবাদের বিজেপি নেতৃত্ব প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন। তাদের অভিযোগ, ওই জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিভিন্ন চর এলাকা ও গ্রামগুলিতে 2 লক্ষের বেশি বাংলাদেশি নাগরিক ভারতীয় পরিচয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। এ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ এবং নাম চিহ্নিত করা ভোটার তালিকা সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী ও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের হাতে তুলে দেন তারা। এর আগে নদিয়ার কৃষ্ণনগরেও এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেন কমিশনের প্রতিনিধি দল। পরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সাংবাদিকদের বলেন, জেলায় এসআইআর এর কাজ ভালো হয়েছে, সমস্ত ফর্ম বিলি করা হয়েছে।
আমাদের এসআইআর চলছে, সিনিয়র ডিসি এসেছিলেন এখানে ইলেকশন কমিশন থেকে, উনি জাস্ট এখানে বসে ইআরও সঙ্গে বসেছেন আর কি কি অগ্রগতি হয়েছে, কোথায় কি চলছে না চলছে ওটাই বাস মূল্যায়ন করেছেন। বিএলও যেটা ক্ষোভ আছে ও তো ইআরও সঙ্গে যোগাযোগে আছেন, এখানে কোনো আলোচনা হয়নি, নাহলে কোনো ইস্যু করে রেজ করেছে। ফর্ম সব বিলি হয়ে গেছে, কোনো চ্যালেঞ্জ নেই, সব কাজ ঠিক চলছে।
এদিকে আগামী বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা হবে আগামীকাল নিউ টাউনের তালকুটির কনভেনশন সেন্টারে। ওই কর্মশালায় এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল উপস্থিত থাকবে। এছাড়াও নির্বাচন কমিশনের secretary Madhusudan Gupta, Electronic Corporation of India Limited ECIL এর senior deputy general manager PC Mondal কর্মসূচিতে যোগ দিতে আজ রাতে কলকাতায় আসছেন। ওই বৈঠকে রাজ্যের 24 জন জেলা নির্বাচনী আধিকারিকও উপস্থিত থাকবেন বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। কর্মসূচি শেষে আগামীকাল প্রতিনিধি দলটির দিল্লি ফিরে যাওয়ার কথা।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন পর্বে রাজ্যে এ পর্যন্ত 99.72% ভোটদাতার কাছে এনিউমারেশন ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে। মোট 7 কোটি 66 লক্ষ ভোটদাতার মধ্যে ইতিমধ্যেই 7 কোটি 64 লক্ষের কাছে এই ফর্ম দেওয়া হয়েছে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে যা চলছে তাতে নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর খুব একটা প্রস্তুত ছিল না বলে সিপিআইএম মনে করে। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম গতকাল কলকাতায় এক সাংবাদিক বৈঠকে এই দাবি করে বলেছেন, নির্বাচন কমিশন ও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর মানুষকে বিভ্রান্তি করে অশান্তির মধ্যে ফেলেছে। পাশাপাশি বিএলওদের ওপরেও চাপ বাড়ছে। এই চাপে তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন সেই প্রশ্ন তোলেন মোহাম্মদ সেলিম।
এসআইআর এর নামে যা চলছে তাতে একদিকে ইলেকশন কমিশন, সিইও অফিস যারা এটা পরিচালনা করছেন তারা খুব প্রস্তুতি নিয়ে করেছেন বলে মনে হয় না, এবং সাধারণ মানুষকে যে বিভ্রান্তির মধ্যে ফেলেছেন তার মধ্যে যাদেরকে দিয়ে করাচ্ছেন সেই বিএলও, তাদেরও স্ট্রেস স্ট্রেন বাড়ছে, চাপ বাড়ছে। দুই শাসক দলের টানা হেঁচড়ার মধ্যে সরকারিভাবে যাদের কাজ করার কথা তারা কতটা নিরপেক্ষভাবে করতে পারবেন এটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন, এসআইআর এর অত্যধিক কাজের চাপে রাজ্যে কয়েকজন বুথ লেভেল আধিকারিক মারা গেছেন। তার বক্তব্য, 3 বছর আগে থেকেই কাজ শুরু করলে বিএলওদের ওপর এত চাপ পড়ত না। অন্যদিকে এসআইআর এর জন্য একাধিক মানুষ আত্মহত্যা করছে বলে তৃণমূল কংগ্রেসের দাবি পুরোপুরি অসত্য বলে বিজেপি দাবি করেছে। কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বক্তব্যের কোনো সত্যতা নেই।
এর কোনো সত্যতা নেই, বরঞ্চ পশ্চিমবঙ্গে এই 15 বছরে চাকরি না পেয়ে যারা মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। চা বাগানের শ্রমিকরা যারা মারা গেছেন অনাহারে অপুষ্টিতে, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। বিষ মদ খেয়ে যে কয়েকশো মানুষ মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী।
সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপাল পদের যে মর্যাদাহানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস আবারও স্পষ্ট জানিয়েছেন। আকাশবাণীকে এক একান্ত সাক্ষাৎকারে রাজ্যপাল গতকাল বলেন, সাংসদের ওই মন্তব্য ভারতীয় ন্যায় সংহিতার 5টি ধারায় জামিন অযোগ্য অপরাধ। পাশাপাশি একজন জনপ্রতিনিধির এই আচরণ রাজভবনের পাশাপাশি বাংলার সাধারণ মানুষেরও সম্মান নষ্ট করেছে বলে তিনি মনে করেন। রাজভবনের হৃত মর্যাদা পুনরুদ্ধার করার জন্য তিনি কোনো পদক্ষেপ নিতে পিছপা হবেন না বলেও রাজ্যপাল দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হেয়ার স্ট্রিট থানায় ওই অভিযোগে তিনি উল্লেখ করেছেন, গত 15ই নভেম্বর রাজ্যপাল সাংবাদিক সম্মেলন করে বলেন, রাজ্যের নির্বাচন প্রক্রিয়া দুর্নীতিমুক্ত করা প্রয়োজন, এখনই তা করা প্রয়োজন, না হলে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। রাজ্যপালের এই মন্তব্যের বিরুদ্ধে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার বিভিন্ন ধারায় অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ। উল্লেখ্য, রাজ্যপালও এর আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক ধারায় হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছিলেন।
স্কুল সার্ভিস কমিশন 2016 সালের পরীক্ষার্থীদের অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল তা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, একজন প্রার্থীর নাম প্রকাশ করা হলেও সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি। সেই জন্য স্কুল সার্ভিস কমিশনকে অযোগ্য প্রার্থীদের নাম পরিচয় সহ তালিকাটি ফের প্রকাশ করার নির্দেশ দিয়েছে আদালত। অন্যদিকে অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া সহ অন্যান্য যে সমস্ত বিষয় রয়েছে সে ব্যাপারে 3রা ডিসেম্বর ফের শুনানি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 30শে নভেম্বর, আবার পড়ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। এগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর ও কলকাতা। এই সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে, চলবে 28শে নভেম্বর পর্যন্ত। এবারের উৎসবে 81টি দেশের 240টিরও বেশি ছবি দেখানো হবে। এর মধ্যে আছে 6টি বাংলা ছবি। একটি প্রতিবেদন।
ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবারে 6টি বাংলা ছবি প্রদর্শিত হতে চলেছে। ভারতীয় প্যানোরামা বিভাগে এবার জায়গা করে নিয়েছে দুটি বাংলা সিনেমা, সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম এবং নট ও নাট্যকার শিশির ভাদুড়ীর জীবন নিয়ে তৈরি রেশমি মিত্রের cinema Barababu. Indian Panorama New Horizon বিভাগে মাত্র দুটি ছবি জায়গা পেয়েছে, যার মধ্যে একটি বাংলা থেকে পরিচালক নীল দত্তের সিনেমা বিএফএ নিয়ে। সেরা ডেবিউ ডিরেক্টর প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমার জন্য পরিচালক রাম কমল মুখার্জি। বিশেষ প্রদর্শনী বিভাগে দেখানো হবে বাংলা ভাষার সিনেমা ইন্দিরাধর মুখার্জির পুতুল। এছাড়াও শতবার্ষিকী স্মরণ বিভাগে ঋত্বিক ঘটকের সুবর্ণরেখা এবং সলিল চৌধুরীর শতবার্ষিকী স্মরণে ঋষিকেশ মুখার্জির হিন্দি ছবি মুসাফির প্রদর্শিত হবে। এই সিনেমার অন্যতম চিত্রনাট্যকার ছিলেন ঋত্বিক ঘটক এবং সুরকার ছিলেন সলিল চৌধুরী। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
উল্লেখ্য, এবছর উৎসবে জাপান ফোকাস কান্ট্রি হিসেবে স্থান পেয়েছে। পূবালি হাওয়ার কারণে উত্তরে ও উত্তর পশ্চিমের বায়ু প্রবাহ বাধা পাওয়ায় গোটা রাজ্যেই তাপমাত্রার পারদ আবারও ঊর্ধ্বমুখী। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামীকাল শনি ও রবিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী দুদিন তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন।
আগামী কয়েকদিন এই শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনাই থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে 21, 22, 23-এ নাগাদ এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো এবং শীতল বাতাস আসছিল, সেটি এখন উইক হয়ে যাচ্ছে। আর আমাদের কিছুটা পূবালি বাতাসও থাকবে, তার জন্যে রাতের তাপমাত্রা কিছু এই যে 2 ডিগ্রি বাড়বে। তারপর আগামী দুদিনে তাপমাত্রা আরো কিছুটা 2 ডিগ্রির কাছাকাছি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আর তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই আগামী 4-5 দিনের মধ্যে।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম শতবার্ষিকী উপলক্ষে পশ্চিম বর্ধমানের কাঁকসায় গতকাল একতা যাত্রার আয়োজন করা হয়। কাঁকসার মিনি বাজার থেকে পদযাত্রা শুরু হয়ে পানাগড় বাজারের রণডিহা মোড়ে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে জেডিইউ নেতা নীতিশ কুমার আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের জন্য শপথ নেবেন। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে এই শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হবে। প্রধানমন্ত্রী পিএম কিষাণ প্রকল্পের আওতায় 21তম কিস্তির টাকা বাবদ 9 কোটি কৃষককে 18,000 কোটি টাকা প্রদান করেছেন। জি-20 নেতৃবৃন্দের 20তম শিখর সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দক্ষিণ আফ্রিকা সফরে যাচ্ছেন। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে। এবারের উৎসবে 81টি দেশের 240টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। ভারত ইউএইর নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল প্রদানের ব্যবস্থা আরও 3টি আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রসারিত করেছে। সিডনিতে Australian open super 500 badminton প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসে দ্বিতীয় রাউন্ডে উঠেছেন লক্ষ্য সেন এবং HS প্রণয়। আসছি বিস্তারিত খবরে। জেডিইউ নেতা নীতিশ কুমার আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের জন্য শপথ নেবেন। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে এই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সকাল 11:30টায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। উল্লেখ্য, নীতিশ কুমারকে গতকাল জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ পরিষদীয় দলের নেতা নির্বাচিত করা হয়। পাটনায় এনডিএর 5টি শরিক দলের নবনির্বাচিত বিধায়কদের এক যৌথ বৈঠকে গতকাল এই সিদ্ধান্ত হয়। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে এনডিএ 243টি আসনের মধ্যে 202টিতে জয়লাভ করে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। বিজেপির সম্রাট চৌধুরী পরিষদীয় দলের নেতা এবং বিজয় সিনহা সহকারী নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের আওতায় 21তম কিস্তির টাকা বাবদ 9 কোটি কৃষককে 18,000 কোটি টাকা প্রদান করেছেন।
তিনি গতকাল কোয়েম্বাটোরে দক্ষিণ ভারত প্রাকৃতিক কৃষি সম্মেলনের উদ্বোধন করে এই অর্থ দেন। প্রাকৃতিক উপায়ে কৃষিকাজ করে এমন কৃষকদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি 10 জন আদর্শ কৃষককে সম্মানিত করেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, কৃষিক্ষেত্র গত 11 বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। প্রাকৃতিক চাষবাস ও জৈব বৈচিত্র্যের ক্ষেত্রে ভারত এক নতুন রূপ নিয়েছে, হয়ে উঠেছে আন্তর্জাতিক হাব। প্রাকৃতিক চাষের অভূতপূর্ব ফল পেতে এই ধরনের চাষের কাজে এগিয়ে আসার জন্য কৃষকদের আহ্বান জানান শ্রী মোদী।
भारत नेचुरल फार्मिंग का ग्लोबल हब बनने के रास्ते पर है। हमारी बायोडायवर्सिटी एक नया आकार ले रही है। देश के युवा भी अब एग्रीकल्चर को एक मॉडर्न स्केलेबल अपॉर्चुनिटी के रूप में देख रहे हैं। इससे देश की रूरल इकोनॉमी को बहुत बड़ी ताकत मिलने जा रही है।
প্রধানমন্ত্রী এরপর তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকের কৃষকদের তৈরি বিভিন্ন স্টলও পরিদর্শন করেন। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। 3 দিনের এই কৃষি সম্মেলন চলবে আগামীকাল পর্যন্ত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ 3 দিনের সরকারি সফরে ছত্তিশগড়, তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ যাচ্ছেন। ছত্তিশগড় সফরে অম্বিকাপুরে জনজাতীয় গৌরব দিবস উদযাপন অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকবেন। সফরের দ্বিতীয় দিনে তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদের রাষ্ট্রপতি নিলয়ে ভারতীয় কলা মহোৎসবের দ্বিতীয় সংস্করণের উদ্বোধন করবেন রাষ্ট্রপতি মুর্মু। শনিবার অন্ধ্রপ্রদেশের পুত্তাপার্তির প্রশান্তি নিলয়ে শ্রী সত্য সাইবাবার জন্মশতবার্ষিকী উপলক্ষে আয়োজিত বিশেষ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উপস্থিত থাকবেন। কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, সমবায় সংস্থাগুলির ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য National Cooperative Development Corporation NCDC একটি শক্তিশালী মাধ্যম হিসেবে এগিয়ে এসেছে। গতকাল নয়াদিল্লিতে এনসিডিসির 92তম সাধারণ কাউন্সিলের বৈঠকে ভাষণ দিতে গিয়ে মন্ত্রী এই মন্তব্য করেন। শ্রী শাহ চিনিকল ও দুগ্ধ খাতে সার্কুলার ইকোনমি বা বৃত্তাকার অর্থনীতিকে উৎসাহিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন, যা কৃষকদের সরাসরি সাহায্য করবে। তিনি দেশের প্রথম সমবায় ট্যাক্সি পরিষেবা চালু করার ক্ষেত্রে এনসিডিসির গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন, যা চালকদের ব্যাপকভাবে উপকৃত করবে। নতুন দিল্লির Sushma Swaraj Institute of Foreign Service বার্ষিক বিমস্টেক তরুণ কূটনীতিকদের আলাপচারিতা কর্মসূচির সূচনা হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশ, ভুটান, মায়ানমার, নেপাল ও শ্রীলঙ্কার 14 জন তরুণ কূটনীতিক এই সপ্তাহব্যাপী কর্মসূচিতে অংশ নিয়েছেন। বঙ্গোপসাগর অঞ্চলে তরুণ কূটনীতিকদের মধ্যে সহযোগিতা জোরদার করাই এর মূল লক্ষ্য। ভারতে সিকল সেল অ্যানিমিয়া সহ অন্যান্য রোগ প্রতিরোধে দেশজ উপকরণে তৈরি CRISPR ভিত্তিক জিন থেরাপি চিকিৎসার উদ্বোধন হয়েছে। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বিরসা 101 নামে এই জিন থেরাপিটি আদিবাসী বিদ্রোহের কিংবদন্তি ব্যক্তিত্ব ভগবান বিরসা মুন্ডার নামে উৎসর্গ করেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ডক্টর সিং বলেন, ভারতকে সিকল সেল ব্যাধি থেকে মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। Securities and Exchange Board of India SEBI বৈদেশিক পোর্টফোলিও বিনিয়োগকারীদের কাছে কাজের সুবিধার্থে একগুচ্ছ সংস্থার কর্মসূচি রূপায়ণের কথা বিবেচনা করছে। মুম্বাইয়ে সেবির চেয়ারম্যান তুহিনকান্ত পান্ডে এই কথা জানিয়ে বলেছেন, বিশ্বের বিনিয়োগকারীরা যাতে আমাদের দেশে লগ্নির উপযুক্ত পরিবেশ পেতে পারে সেই লক্ষ্যেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এই সংক্রান্ত যাবতীয় তথ্য ww.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। খবর শুনছেন আকাশবাণী থেকে। সুপ্রিম কোর্ট আজ সংবিধানের 143 ধারায় রাষ্ট্রপতির অভিমত সংক্রান্ত বিষয়ে তার মতামত প্রদান করবে। রাজ্য বিধানসভা দ্বারা পাস করা বিলগুলির উপরে রাজ্যপালদের সিদ্ধান্ত গ্রহণের জন্য কোনো সংবিধান নির্ধারিত সময়সীমা না থাকলেও তাদের উপর সময়সীমা আরোপ করা যায় কিনা তা জানতে শীর্ষ আদালতের মতামত চাওয়া হয়েছিল। প্রসঙ্গত, সেপ্টেম্বরের 11 তারিখে প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বাধীন একটি বেঞ্চ কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরমন এবং সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরল, কর্ণাটক, তেলেঙ্গানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ সহ বিরোধী দল শাসিত রাজ্যগুলির কাছ থেকে 10 দিন ধরে চলা বিতর্কে উভয় পক্ষের বক্তব্য শোনার পর রায়দান স্থগিত রাখে। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে, চলবে 28শে নভেম্বর পর্যন্ত। এবারের উৎসবে 81টি দেশের 240টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। মারগাঁওয়ের রবীন্দ্র ভবনে উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে দেখানো হবে ব্রাজিলের ছবি the blue trail. এক সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, এবছরের চলচ্চিত্র উৎসবে দেশ বিদেশের 5টি বিরল ছবি স্থান পেয়েছে। এর মধ্যে রয়েছে মিশরের চিত্রনির্মাতা সারা গোহারের প্রথম ছবি হ্যাপি বার্থডে, কসোভান চিত্রনির্মাতা তেরজিকির ওডিসি অব জয়, কোরিয়ার ছবি the beetle project. এছাড়াও তালিকায় রয়েছে দুটি ভারতীয় ছবি, তামিল চিত্রনির্মাতা দীনেশ সেলভারাজের কাদাল কান্নি এবং রাধেশ্যাম পিপলওয়ার পুতুল ছবিটি। এই উৎসবে 6টি বাংলা চলচ্চিত্র প্রদর্শিত হবে। এর মধ্যে আছে ভারতীয় প্যানোরামা বিভাগে দুটি, সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম এবং নট ও নাট্যকার শিশির ভাদুড়ির জীবন নিয়ে রেশমি মিত্রের বড়বাবু। গোয়ার মুখ্যমন্ত্রী ডক্টর প্রমোদ সাওয়ান্ত আজ সকালে বর্ণাঢ্য কুচকাওয়াজের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধনের আগে ওয়েবস ফিল্ম বাজারের সূচনা করবেন। উল্লেখ্য, এবছরের উৎসবে Japan focus country, Spain partner nation বা সহযোগী দেশ এবং অস্ট্রেলিয়া স্পটলাইট কান্ট্রি হিসেবে স্থান পেয়েছে।
মার্কিন চীন অর্থনৈতিক ও নিরাপত্তা পর্যালোচনা কমিশন চীনের বিরুদ্ধে অপারেশন সিন্দুর বিষয়ে বিকৃত তথ্য প্রচারের অভিযোগ করেছে। মার্কিন কংগ্রেসের এই উপদেষ্টা সংস্থা বলেছে, বেইজিং ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে এআই প্রযুক্তি ব্যবহার করে ভেঙে পড়া বিমানের ছবি প্রচার করেছে। ভারত সংযুক্ত আরব আমিরশাহী ইউএই নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল বা পৌঁছানো মাত্র ভিসা প্রদানের ব্যবস্থা আরও তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রসারিত করেছে। এগুলি হল কোচিন, কালিকট ও আহমেদাবাদ। এর ফলে ইউএই নাগরিকরা এখন 9টি প্রধান বিমানবন্দরে এই ভিসা অন অ্যারাইভালের সুবিধা পাবেন। নতুন দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ ও কোচি বিমানবন্দরে আগেই এই সুবিধা ছিল। কেন্দ্রীয় সরকার 2035 সালের মধ্যে ই পাসপোর্ট ব্যবস্থার সূচনা পরিকল্পনা করেছে। উন্নত পাসপোর্ট সেবা কর্মসূচি 2.0-র আওতায় নতুন ইস্যু হওয়া সব পাসপোর্টই ই পাসপোর্ট হবে। সিডনিতে আয়োজিত Australian Open Super 500 badminton টুর্নামেন্টে পুরুষদের সিঙ্গলসের দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছেন লক্ষ্য সেন এবং HS Prannoy. 2024 Paris Olympic semifinalist Lakshya Sen 21-17, 21-13 পয়েন্টে চাইনিজ তাইপের সু লি ইয়াংকে হারিয়ে এবং প্রণয় ইন্দোনেশিয়ার ইয়োহেন সাউথ মার্সেলিনোকে 6-21, 21-12, 21-17 পয়েন্টে হারিয়ে পরবর্তী রাউন্ডে উঠেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে জেডিইউ নেতা নীতিশ কুমার আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের জন্য শপথ নেবেন। প্রধানমন্ত্রী পিএম কিষাণ প্রকল্পের আওতায় 21তম কিস্তির টাকা বাবদ 9 কোটি কৃষককে 18,000 কোটি টাকা প্রদান করেছেন। জি-20 নেতৃবৃন্দের 20তম শিখর সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দক্ষিণ আফ্রিকা সফরে যাচ্ছেন। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে। খবর শেষ হল।